আমরা বেরিয়ে পড়েছিলাম প্ল্যানেটে যাওয়ার উদ্দেশ্যে। আর তাতান কিন্তু সেদিন খুবই মজা করেছিল, কারণ মেট্রো করে যাওয়া হয়েছিল। ও বলেইছিল যে ট্রেনে করে যাব, ট্রেন কোনটা তো আর মেট্রো কোনটা ও তো আর বোঝে না। এদিকে মেট্রো এসে সব লোক ওর দিকেই তাকিয়ে আছে, এরকম অবস্থা। ও এত বদমাইশি করছে আর কিরকম পাকা পাকা কথা বলছে, সেটা তো তোমাদের সঙ্গে আমি শর্ট ভিডিও শেয়ার করেইছি। মেট্রো আসতেই কিন্তু আমরা উঠে পড়েছিলাম মেট্রোতে এবং উঠেই কিন্তু বসার সিটও পেয়ে গেছিলাম। আর ও সমানে বলছিল, মা দরজা বন্ধ করো। তাতান ভাবছে হয়তো আমি উঠে দরজাটা বন্ধ করে দেবো মেট্রোর, ও তো আর বোঝে না। বাচ্চা বয়সে আমরা কত কিছুই না ভাবি, তাই না বলো তো? সেটা তাতানকে দেখে এখন আমি বুঝতে পারি। যাই হোক, প্ল্যানেটে আসার উদ্দেশ্য ছিল তাতানের ক্রিসমাসের কিছু ড্রেস কেনার জন্য, কিন্তু সেটার বদলে অন্য জিনিসে কিনে ভর্তি হয়ে বাড়ি ফিরলাম। কি কি কিনলাম সেটাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। প্ল্যানেটে যা ভিড় ছিল না, বাচ্চাকে নিয়ে আসাটা খুবই টাফ, আমি যেটা মনে করলাম। আর আমার বাচ্চা যা দুষ্টু না, ওকে এক মিনিট চোখের আড়াল করা যাবে না। এত ভিড়ের মধ্যে কখন কি হয় কে বলতে পারে বলো তো। কিনে নিয়ে চলে এসেছিলাম ওর ব্যাগ কিনতে। ও একটা স্কুল ব্যাগ কিনবে, ও নাকি স্কুলে যাবে। ব্যাগ কিনে নিয়ে আবার কিন্তু কি কি কিনেছি সেটাও কিন্তু দেখাতে চলে এলাম। ওর জন্য কিনেছিলাম এইগুলো সব, এবং এই ব্যাগটা এটা আমি আমার জন্যই নিয়েছিলাম। আর এই যে এই ব্যাগটা কিনেছে ও, এবং লাইট জ্বলে জামা, বলতে গেলে সবকিছুই কিন্তু ও নিজে পছন্দ করে কিনে নিয়েছে। যেহেতু ওকে ঘুমোতে না দিয়েই বেরিয়ে পড়েছিলাম শপিং করার উদ্দেশ্যে, সেই জন্য খুব টায়ার্ড হয়ে পড়েছিল, তাই বেশিক্ষণ আর ঘুরতে, সেই কারণে কিন্তু আমরা তাড়াতাড়ি করে কিছু জিনিস চটপট করে কিনে নিয়ে নিজের জন্য কিছু আর কিনে নেওয়া হয়নি সেরকম। বাড়ি ফিরবো বলে যেহেতু তাতানের ঘুম পেয়ে গেছে, সে কারণে কিন্তু বাড়ি ফিরবো বলে বাস স্ট্যান্ডে কিন্তু চলে গেছিলাম। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এরকম ভিডিও প্রচুর।